সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বঙ্গোপসাগরে। আবহাওয়ায় তাই রদবদল হচ্ছে। দেশ জুড়ে এই মুহূর্তে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু ও ঘূর্ণাবর্তের ঘনঘটা, যে কারণে প্রবল বৃষ্টি শুরু হয়েছে দেশের বহু রাজ্যে। উত্তর পশ্চিম এবং মধ্য ভারতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড়, বজ্রপাত ও মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আজ পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চললেও আগামীকাল থেকে বৃষ্টিপাত কমতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া যেন পিছু ছাড়ছে না উত্তরবঙ্গের। তাই আজ এবং আগামী কয়েকদিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে, তার পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে জানাবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল Banglar 365। আজ 6 জুলাই। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির কারণে একাধিক নদীর জল বৃদ্ধি পেয়েছে এবং একাধিক জায়গায় জলমগ্ন হয়েছে বাঁধ ভেঙে। পাশাপাশি হড়পা বানেরও পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গে এই ভারী বৃষ্টির জন্য জোড়া অক্ষরেখাকেই দায়ী করেছে হাওয়া অফিস। পশ্চিম রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা, সমুদ্রপৃষ্ঠ থেকে 900 মিটার উপরে রয়েছে। দক্ষিণী বর্ষা প্রবেশ করলেও ভারী বৃষ্টির দেখা নেই এখনও পর্যন্ত। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, তার জেরে ধস নামছে পাহাড়ি এলাকায়, নদীর বাঁধ ভাঙছে, একাধিক এলাকায় জলমগ্ন অবস্থায় রয়েছে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনেও জোড়া অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা ভারী হবে না বলে মনে করছেন আবহাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আজ শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে বৃষ্টি। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে এই ভারী বৃষ্টির জন্য এক প্রকার জোড়া অক্ষরেখাকে দায়ী করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। তারা জানিয়েছে, আগে উত্তর পূর্ব রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়েও গিয়েছে এই অক্ষরেখাটি। তাই সমুদ্রপৃষ্ঠ থেকে 900 মিটার উপরে রয়েছে সেটি। দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে তা থেকে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। পশ্চিম আসাম পর্যন্ত সেই অক্ষরেখাটি রয়েছে বলে বলা হয়েছে। সেই অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে 3.5 কিলোমিটার উঁচুতে রয়েছে। এই দুই অক্ষরেখার প্রভাবেই ভারী বৃষ্টি উত্তরবঙ্গে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ বিকেল থেকে রাতের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাই মনে করা হচ্ছে আর কিছু সময়ের মধ্যে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে গত জুন মাস থেকে সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি অব্যাহত থাকবে পুরো বর্ষাকাল জুড়ে। এদিকে ঈদের পর থেকে সারা দেশে বৃষ্টি হলেও আজ থেকে বৃষ্টি কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারা দেশে আজ শনিবার দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানানো হয়েছে। রবি ও সোমবারের পূর্বাভাস নিয়ে আবহাওয়াবিদ বজলুর রশিদ জানান, এই দুই দিন দেশের উত্তরাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। জানা গেছে, মৌসুমী বায়ু অক্ষরেখা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।